রাজকুমারী রূপালী, তুমি কি খুবই চিন্তিত? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই চিন্তিত। বলো আমার বোন, কি হয়েছে? আরে রাজকুমারী সোনালি, বোন আমার, তুমি তো একেবারেই আমার মনের কথা সবসময় বুঝে যাও। তুমি জানো, কয়েকদিন ধরে আমি একটা চিন্তা করছি। আমার এই প্রাসাদের নিঃসঙ্গ জীবন কাটাতে আর ভালো লাগছে না বোন। ওহ আমার বোন রূপালী, আমি আগেই বুঝে গিয়েছিলাম তুমি হলেই সৎ এবং ন্যায়পরায়ণ একজন রাজকুমারী, তাই তোমার সব কিছু বিবেচনা করা উচিত। তুমি চাইলে প্রাসাদে থাকতে পারো, নইলে মা বাবার অনুমতি নিয়ে কিছুদিনের জন্য গ্রাম থেকে ঘুরে আসতে পারো। আমিও যেতে চাই তোমার সঙ্গে। তোমার মনে আছে রাজকুমারী সোনালি, বাবা মা আমাদেরকে কথা দিয়েছিলেন যখন আমাদের 15 বছর বয়স হবে তখন আমরা গ্রামে ঘুরতে যেতে পারবো। আমরা আমাদের স্বাধীনতা ফিরে পাবো। আমরা যেখানে খুশি সেখানে যেতে পারবো, মানুষের সঙ্গে সৎ আচরণ করতে পারবো। অবশ্যই সকলের সঙ্গে সৎ আচরণ করা উচিত, তবে এতটাও সৎ আচরণ করো না, এতটাও দয়ালু হয়েও না যা তোমার সম্মানকে প্রতিহত করবে। তুমি মনে রেখো, তুমি হলে রাজকুমারী, আর সেই হিসাবে সকলের সঙ্গে তোমার মেশা উচিত নয়। অবশ্যই মিশবে, কিন্তু কম, খুব বেশি নয়, কারণ রাজকুমারীর সম্মান অনেক উপরে।
আমি জানি রাজকুমারীদের সম্মান অনেক ওপরে, তাই বলে কি আমি সাধারণ মানুষের সঙ্গে মিশবো না? এটা ভুল। আমি যাব গ্রাম ঘুরতে, তুমি বরং প্রাসাদেই থাকো সোনালি, তুমি বাবা মার খেয়াল রাখো। জীবনের প্রথমবার গ্রামে এসেছি, সত্যিই খুব মনোরম পরিবেশ। আর এই দেখো না, নদীটা কত সুন্দর লাগছে। আসার সময় কাঠবিড়ালিটা কত কিউট ছিল।
আমি জানি তুমি হলে রাজকুমারী রূপালী, সব থেকে সুন্দরী, বুদ্ধিমতী আর দয়ালু রাজকুমারী। এখন সময় এসেছে তোমাকে সবটা বলার। শোনো রাজকুমারী রূপালী, তুমি রাজ্যের উত্তর প্রান্তে যাবে, গিয়ে দেখবে ওখানে একটা গরিব মেয়ে বাস করে তার ঠাকুমার সঙ্গে। তুমি তাদেরকে উদ্ধার করবে, তারা খুবই গরিব, তাদেরকে তোমাদের প্রাসাদে নিয়ে যাবে। আমি এটা তোমাকে বললাম কারণ আমি জানি তুমি সব থেকে দয়ালু। অবশ্যই মায়াপরী, সত্যিই তুমি বলেছ, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই জানতাম না আমাদের দেশের মানুষ এত দরিদ্র। সারা জীবন প্রাসাদে থেকেছি, কখনো বুঝতে পারিনি সাধারণ মানুষের অভাব। এখন আমি চাই দেশের যে সমস্ত দরিদ্র মানুষ রয়েছে সকলের পাশে দাঁড়াতে, সকলকে আর্থিক দিক দিয়ে সাহায্য করতে চাই। মায়াপরী, ধন্যবাদ।
মায়াপরী ও রাজকুমারী, এই কার্টুনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সকল প্রকার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই কার্টুনের পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে।
কালো বউয়ের কান্না, এই কার্টুনটি কয়েকদিন আগে আপলোড করা হয়েছে, সবাই দেখবেন দয়া করে।